আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি ঘুরতে নারায়ণগঞ্জের নাভানা সিটি, সিদ্ধিরগঞ্জের মধ্যে। জায়গাটি একটু নিরিবিলি এবং খোলামেলা পরিবেশ। অনেক খালি প্লট পড়ে আছে যেগুলোতে এখনো মানুষ বাড়িঘর তোলেনি, শুধুমাত্র বাউন্ডারি করে রেখে দিয়েছে। এখানে একটু বসতি কম, তুলনামূলক একটু বসতি কম, এজন্য জায়গাটা একটু নিরিবিলি। কিছু গাছগাছালি আছে, দেখতে একটু ভালো লাগে। সেই সুবাসী এখানে হাঁটতে আসছি। ওই যে একটু দূরে দেখতেছেন আমার মেয়ে, তারও ভালো লাগে হাঁটতে। সবসময় ঘরে থাকে, বন্দি থাকে, একটু খোলামেলা পরিবেশ পাইলে ভালো লাগে। সবসময় ঘরে থাকতে ভালো লাগে না, যদি একটু বাহিরে বের হওয়া যায় তাহলে একটু অনেক ভালো লাগে। তো আমিও দেখছি, সাথে আপনারাও থাকেন, যতক্ষণ থাকি ভিডিও রেকর্ড করব। ভিডিওর মাধ্যমে পরিবেশটা আপনারাও দেখতে পারবেন, আমরা কি করি, কোথায় যাই, সব কিছু ভিডিওতে রেকর্ড হবে, তা দেখতে পারবেন ঘরে বসে থেকেই। আমার মেয়ে দেখুন ইটের দেওয়ালে ওঠার চেষ্টা করতেছে। হ্যাঁ উঠো, তুমি পারবা। আসলে একটা সময় ছিল
বাবা, বাবা, তুমি
অনেক গাছ বাইতাম, গাছের মধ্যে উঠে যেতাম, একটু চঞ্চল প্রকৃতির ছিলাম। এখন শরীর হাত পাও বার হয়ে গেছে, এখন আর আগের মতো চলাফেরা করি না বা আগের মতো চঞ্চল না।
বাবা,
আগে এক গাছ থেকে আরেক গাছে চলে যেতাম। তবে মানুষ চলাফেরা করলে, দৌড়ঝাঁপ করলে মানুষের শরীর ঠিক থাকে এবং কি মানুষের শরীরে যে ভারসাম্য ব্যালেন্স তা ঠিক থাকে।
ছাইরো না।
আচ্ছা ছাড়বো না, ধরছি আমি, ধরছি তোমার, তুমি হাঁটো, তুমি ভয় পেও না। এই যে
বাবা, বাবা,
মোবাইল পরে দেবো।
বাবা তো উঠতে উঠছিলাম।
সে কিন্তু এখানে নিজের ইচ্ছায় উঠছে, নিজে থেকে উঠছে। আমি কিন্তু তাকে জোর করে উঠাই নাই, তবে আমি একটু সাহস দেওয়ার চেষ্টা করছি। এখানেই থাকবা না সামনের দিকে যাইবা? ওই সামনের দিকে যাই, চলো। তাহলে চলুন দেখি একটু নাভানা সিটিটা ঘুরে দেখি সামনে কি আছে, পরিবেশটা কেমন। চলুন আপনারাও সাথে।
এ হাড়ের মতন না।
হ্যাঁ, তুমি সামনে সামনে যাও, তুমি বাবার সামনে থাকো। এই যে ঝোপঝাপ হয়ে গেছে, মানুষের তেমন বসবাস নেই বিদায়।
বাবা আমি উঠবো।
ওইদিকে ওইদিকে মা, রাস্তাটাও পাকা করা হয়নি,
বাবা উঠবো আমি।
ঝোপঝাপগুলো কাটা হচ্ছে, সম্ভবত পাকা টাকা করা হবে। অনেক আগে থেকেই দেখি এভাবে পলট বাই পলট করা কিছু বাড়িঘর আছে।
বাবা আমারে
অধিকাংশ জায়গাগুলো দেখি পরিত্যক্ত।
বন্ধ করে রাখো বাবাই। আর আমার একটু
এখানে অনেকগুলো করুই গাছ চোখে পড়লো, অনেকগুলো করুই গাছ আছে, অনেক খালি জায়গা আছে।
বড়ই গাছ নাকি করই গাছ?
করুই গাছ।
করই গাছ,
আমার মেয়ে আমার কথার ভুল ধরতেছে, আমি করুই গাছ বলতেছি না বড়ই গাছ বলতেছি, সে কথাই সেটাই আমাকে রিটার্ন প্রশ্ন করলো।
করই গাছ। ও ও বাবা এত সুন্দর না বাবা, চলো ওদিকে দেখাই।
বুলবুলি পাখি, আগে বুলবুলি পাখিরে বলতাম বুলবুলি তোর পুটকি লাল। আমি এবং কি আমার ক্লাসমেট যারা ছিল, বন্ধুবান্ধব ছিল সমবয়সী, তারাই বলতাম। এই নাভানা সিটির মধ্যে একটি মসজিদ আছে,
বাবা একটু ভয়
এখানে ইসরায়েলে কিছু পণ্যের তালিকা দিয়ে দিছে এবং কি করচিহ্ন দিয়ে দিছে, আবার পাশে কিছু তার বিকল্প পণ্য একটা লিস্ট দিয়ে দিয়েছে।
হাই বাবা, আমি এই জিনিস উঠবো।
হ্যাঁ না বাবা, এটা মসজিদ, এখানে যাওয়া যাবে না। আসো আমরা ওদিকে দেখি আরও কি কি আছে। তো থাকুন, আজকে পুরো নাভানা সিটি হেঁটে পায়ে হেঁটে ঘুরে দেখব। যদিও সাইকেল নিয়ে আসছি, বাইসাইকেল, কিন্তু হেঁটে যাচ্ছি। হেঁটে দেখার একটি মজাই অন্যরকম। প্রয়োজন হলে সাইকেল ব্যবহার করব, এখন আপাতত হাঁটতেছি, যেহেতু এক হাতে ভিডিও করার প্রয়োজন পড়তেছে মোবাইল দিয়ে।
আবার হাঁটতেছি। দেখুন, যাদের প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে, একটু নিরিবিলি জায়গা ভালো লাগে, এই যে এগুলি হচ্ছে কাশফুল।
বাবা, বাবা, এই বাবা,
এখন কাশফুল তেমন একটা ফুটেনি, সবে মাত্র গাছগুলো মাথা ঝাড়ে দিয়ে উঠেছে। হয়তো কিছুদিনের মধ্যেই কাশফুলে ভরে যাবে এই জায়গাগুলো।
এই বাবা,
শুক্রবার হলে অনেক মানুষই আসে এখানে একটু ঘুরতে।
এই বাবা,
জি বাবা
তুমি
বলো,
এখানে আমার প্রতিদিন আনবা দুধ।
প্রতিদিন ঘুরতে আনবো কেন, তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। দাম অনেক সুন্দর।
তো আমার মেয়ে বলতেছে, বাবা তুমি আমাকে প্রতিদিন আনবো এখানে ঘুরতে, গ্রামটা অনেক সুন্দর। আসলে যারা শহরে ব্যস্ত থাকে,
বাবা, তুমি কি জানো আমার মা ছোটবেলায় তো
সকাল 9টায় ডিউটি হইলে বা 8টায় ডিউটি হইলে সকাল 6টায় উঠতে হয়, উঠে প্রস্তুতি নিতে হয়, পাকশাক রান্নাবান্না করতে হয়, তারপরে কর্মস্থলে যাওয়ার প্রস্তুতি নিতে হয়, গা গোসল খাওয়া দাওয়া করতে করতে 1.5-2 ঘন্টা সময় চলে যায়, অফিস টাইম হয়ে যায়।
ওয়াও বাবা,
তারপর আবার 5টা পর্যন্ত হচ্ছে জেনারেল ডিউটি।
হ্যালো
5টার পর থেকে প্রত্যেকটি প্রতিষ্ঠানই কম বেশি ওভারটাইম করায়, সর্বনিম্ন 9টা পর্যন্ত ওভারটাইম করায়, 10টা 11টা 12টা পর্যন্ত ওভারটাইম করায়।
বাবা,
যদি 9টা পর্যন্ত ধরি তাহলে দেখা যায় সকাল 6টা থেকে 9টা, তারপরে বাসায় অফিস শেষ করে বাসায় ফিরতে ফিরতে 10টা বাজে। তো প্রতিটা দিন একই নিয়মে একই রুলসে মানুষের জীবন অতিবাহিত হয়।
বাবা, আমি
আসো আরও সামনের দিকে আরও সুন্দর জায়গা আছে, আমরা ঘুরে ঘুরে দেখি।
ভিডিও তোর মাধ্যম
হ্যাঁ, ভিডিও করবো, মানুষকে দেখাবো, নিজেরাও দেখবো। তুমি সামনে সামনে যাও যাতে তোমার বাবা খেয়াল রাখতে পারি, ঠিক আছে?
যাতে তুমি ও বাবা হলুদ রঙের ফুল না হলুদ রঙের প্রজাপতি।
হ্যাঁ, তো যা বলতেছিলাম,
ওয়াও
দেখুন এখানে আসলে
ওয়াও, একটা
কিছু প্রজাপতি উঠতেছে, এবং কি
ওয়াও, একটা প্রজাপতি দাঁড়াইছিল অনেক।
কিছু জঙ্গলার কিছু গাছগাছালি আছে যেগুলি স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে, মানুষের রোপণ করতে হয় না আর কি।
ওয়াও, চলো বাবা আমরা সামনে।
এই ধরনের কিছু গাছগাছালি দেখা যাচ্ছে। তো যা বলতেছিলাম, এভাবে প্রতিটি দিন মানুষের ব্যস্ততার মধ্যে কাটে।
সেই দৃষ্টিকোণ থেকে মানুষ যেহেতু এত ব্যস্ত থাকে, শহরের মানুষগুলো বেশি ব্যস্ত থাকে, একটু নিজেকে সময় দেওয়ার, একটু ঘোরার সময় পায় না। সেই মানুষগুলো যদি এমন পরিবেশ পায় তাদের কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি যখনই সুযোগ পাই এই ধরনের পরিবেশে ঘুরতে, হাঁটতে, চলতে চলে আসি, আমার ভালো লাগে। আমার বেশি সঙ্গীর প্রয়োজন হয় না, আমার সাথে একজন থাকলেই এনাফ। একদম একা একা আসলে আবার ভালো লাগে না, তখন আবার নিজেকে একা লাগে। এজন্য আমি আমার মেয়ের সাথে নিয়ে আসি। একটি বাড়ি চতুর্দিকে প্রাচীর দিয়ে মাঝখানে গাছগাছালি লাগিয়ে রেখে দিয়েছে, কিন্তু কোনো বসতি নাই, কোনো ঘরবাড়ি নাই, জায়গা কিনে রেখে দিয়েছে। আসলে ভিতরে ঢুকার পর দেখতেছি আসলে এরিয়াটা মোটামুটি অনেক বড়, একেবারে ছোট না। তুমি ওদিকে যাইও না, এদিকে চলে আসো। পুরো যতক্ষণ ঘুরবো ততক্ষণই ভিডিও রেকর্ড করব। ভালো লাগলে দেখবেন। যদি এরকম পরিবেশ দেখতে ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহ করবেন, উৎসাহ দিবেন। তাহলে পরবর্তীতে আরও ভিডিও তৈরি করতে, নতুন নতুন জায়গায়
বাবা,
যেতে এবং কি আপনাদেরকে ঘুরে দেখাতে অন্তরের মধ্যে একটা আগ্রহ জাগবে।
এই বাবা, চলো সাথে যাই।
ওই যে ওইদিকে ছাওয়া আছে, আসো। ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে ওই দূরে, দেখছো? হ্যাঁ, ও হুম, আচ্ছা, ওখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নিব।
অন্য জায়গায় আমরা একটু বিশ্রাম নেব বইয়া।
তবে এই জায়গাগুলোতে এখনও কেন বসতি পুরোপুরিভাবে গড়ে ওঠে নেই বা প্রত্যেকটি জায়গা কেন খালি আছে তা আমি সঠিকভাবে বলতে পারতেছি না।
বাবা, এই বাবা, আমি একটু এই যে চাপে ফেলা দিলাম যাতে মানুষরা ওখান দিয়ে পড়ে না যায়।
হয়তো আইনি কোনো সমস্যা থাকতে পারে।
ঠিক না বাবা? এই বাবা, না
মানে ইটটি কই কি করছো,
ইতি ওই যে এই পাশে সরাই দিছি।
রাস্তার মধ্যে পড়েছিল।
হ্যাঁ।
দেখুন, আসলে মানুষ বলে মানুষের একটা শিক্ষা মানুষের ঘর থেকে নিতে হয়, সব শিক্ষা বইয়ের পাতায় থাকে না। আবার মেয়ে কিছু ইট রাস্তায় পড়ে থাকতে দেখছে, সে ভাবছে যে কেউ হয়তো ব্যথা পাইতে পারে বা উষ্টা খেয়ে পড়ে যেতে পারে। সেই চিন্তাধারা থেকে সে সেটা পাশে নিয়ে রেখে দিয়েছে, রাস্তার এক সাইডে নিয়ে রাখছে এবং আমাকে এসে তা বর্ণনা করতেছে, অর্থাৎ বলতেছে যে বাবা ইটগুলো আমি রাস্তার পাশে রাখছি। সে তার বাসায় আমাকে বলতেছে। দেখুন, মনের আনন্দে আমরা যে সময়টা বের হয়েছি এটা কিন্তু মোটামুটি অনেক রৌদ্রের সময়। রৌদ্রের মধ্যেও কিন্তু হাঁটতেছি, ভালো লাগতেছে। আমার মেয়েও কিন্তু দেখুন হাঁটতেছে। আসলে মনে প্রশান্তি শান্তি থাকলে, শরীর সুস্থ থাকলে আসলে তখন পরিশ্রম করলেও ভালো লাগে। বিভিন্ন জায়গায় সুন্দর গাছগাছালি লাগিয়ে রেখেছে, তো আসলে দেখে খুব ভালো লাগতেছে। আমার নিজস্ব কোনো জমি নেই যদিও, তবে প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, যাদের ভিটামাটি নাই তাদের একটা স্বপ্ন থাকে জমি জমা কিনার। যদি কখনো জমি জমা কিনি তাহলে নিয়ত আছে যে এরকম কোম্পানির যে প্লটগুলো বিক্রি করা হয়, প্লট বাই প্লট জমি 5 শতাংশ, 3 শতাংশ, 10 শতাংশ ভাগ করে বাউন্ডারি দিয়ে জমিগুলো বিক্রয় করা হয়, এই সমস্ত জায়গায় জমিগুলো কিনবো।
বাবা, বাবা, দেখো এখানে মানুষ বসবাস করে।
এর একটি কারণ আছে, কারণটি হলো এই ধরনের জায়গাগুলোতে রাস্তাঘাট থাকে, রাস্তা নিয়ে কোনো মারামারি থাকে না, কারো বাড়ির উপর দিয়ে যেতে হয় না।
বাবা,
এই সুযোগ সুবিধা বা এই ফেসিলিটিগুলো
এই বাবা, আমি ওই পাশে যাবো।
কোম্পানিগুলো করে দেয়। ওই পাশে যাবা? যাও, লাভ দাও,
আমরা যাবো। আমরা দিতে পারি না।
শিখতে হবে তো।
নানি,
না, নামবে না, লাভ দাও,
লাভ দিব তাহলে।
দৌড় দিয়ে এসে একটা লাভ দাও।
তুমি আমার বোঝা দাও না।
আমি তো এক হাতে সাইকেল নিয়েছি, আবার এক হাতে মোবাইল নিয়েছি, তাহলে তোমার কীভাবে আমি পৌঁছাই দেবো?
ও বাবা, এখানে একটা বোটা ছিল, ওই যে ওখানে
হ্যাঁ হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর।
বসবাস।
তবে নারায়ণগঞ্জ শিল্প কলকারখানার কারণে ড্রেনের যে পানিগুলো খুবই দুর্গন্ধ এবং কি খুব বিশ্রী, অনেক ময়লাযুক্ত পানি, কেমিক্যালের পানি। এই পানিগুলোর একটা অন্য ব্যবস্থা করার প্রয়োজন। এই পানিগুলোর কারণে যতটুকুই আবাদি জমি আছে সেই জমিগুলোর ফসল আর তেমনভাবে হয় না বললেই চলে। এখনও কিন্তু অনেক জমি এখানে খালি পড়ে আছে, কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, অর্থাৎ পানিটা যে বের হয়ে যাবে তেমন কোনো জায়গা নাই, সেজন্য এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানিগুলো আটকে আছে। সেজন্য কেউ ফসলও করতে পারে না, স্বাভাবিকভাবে কোনো গাছগাছালি বা কিছু করতে পারে না। এই জায়গাটায় দেখি সবসময় পানি দিয়ে ভর্তি থাকে। এখন কচুরি হয়ে আছে, এগুলো মানুষ একটা কাজে লাগে, গরুর নিয়ে একটা খাওয়ায়। ইউটিউবে একটা সময় একটা কিছু ভিডিওতে দেখছিলাম, এই কচুরি দিয়ে নাকি কাগজ তৈরি করা হয় বা তৈরি করা যায়। কচুরি থেকে যে আঁশ থাকে সেই আঁশটা দিয়ে।
সুন্দর
আমার মেয়ে বলতেছে, বাবা কত সুন্দর গ্রামটা। আমার মেয়ে দৌড়াইতেছে আর বলতেছে কি মজা কি মজা। এক অন্যরকম অনুভূতি, এক অন্যরকম আনন্দ। গাছটা দেখুন, এরকম গাছ সচরাচর দেখা যায় না শহর কেন্দ্রিক এলাকাগুলোতে। তবে ইউরোপের দেশগুলোতে বা উন্নত দেশগুলোতে তারা গাছগাছালি অনেক ছাঁটাই করে এবং রাখে, ডালপালা শাখা প্রশাখা ছাঁটাই করে সুন্দর করে রাখে, অতিরিক্ত ডালপালা রাখে না, বা গাছটার পরিচালনা সুন্দরভাবে করে, যত্ন নেয়।
বাবা সাবধানে যাও, আবার তুই দিয়ে আন্দোলন তাইতে দিতে পারে।
আঙ্গুলে কাটা যেতে পারে। সামনে আপনারা একটি গবাদি পশু অর্থাৎ গরু দেখতে পাচ্ছেন। সাধারণ কৃষক বা সাধারণ গৃহস্থ যে গরুগুলো লালন পালন করে তারা সঠিকভাবে সেগুলো পরিচর্যা করতে পারে না, তার প্রয়োজন মোতাবেক খাদ্য দিতে পারে না, সেজন্য গরুগুলো অনেক রোগা পাতলা হয়। তুমি সাইড দিয়া এখানটা চলে যাও, এখানটা যাও। হুম।